Hello guys, welcome back to my channel. আজকে জামাই ষষ্ঠী, তো এখন আমরা যাচ্ছি ষষ্ঠীর জন্য পুজো দিতে। আমি আর আমার ভাইপো মিলে আমাদের পাড়াতে একটা মন্দির আছে, তো ওখানে আমরা যাচ্ছি পুজো দিতে। আর আজকে জামাই ষষ্ঠীর দিনটা আমরা কেমনভাবে কাটালাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন আমি আর আমার ভাইপো মিলে পুজোর ডালি নিয়ে যাচ্ছি আমাদের পাড়ার ওই মন্দিরটাতে পুজো দিতে। আর আমাদের বাড়িতে যারা ষষ্ঠীর উপোস করে, যেমন ধরো আমার মা, বৌদিরা, তারপরে হচ্ছে মেজমা, নমা, ওদের সবার জন্যই আমি যাচ্ছি পুজো দিতে। এই মন্দির, আমরা এখন মন্দিরে চলে এসেছি, চলো পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি ভিডিওটা দেখতে থাকো।
কৃষ্ণাবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় শ্রী চণ্ডিকা হই নমঃ।
আমার জামাইবাবুরা এখন চলে এসেছে। টিফিনে দেওয়া হয়েছিল মিষ্টি, তার সাথে হচ্ছে চিড়ে দই, আর দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, তার সাথে মাটন হয়েছিল আর চাটনি, পাঁপড়, মিষ্টি।
এই যে একটা ছেলেকে এখানে খেতে দেয়নি, বসে আছে এমনি এমনি।
ওটাই করবো।
আর এই যে শাশুড়ি মা এখন খেতে দিচ্ছে সব জামাইদের।
এরপর বিকালবেলাতে আমি, ভাইপো, ভাইঝি, বোনঝি আমরা চারজনে মিলে শেওড়াফুলিতে গিয়েছিলাম মোমো খেতে। আমরা নিয়েছিলাম এক প্লেট ফ্রাই মোমো, এক প্লেট স্টিম মোমো। মোমো খাওয়া দাওয়া হয়ে যাবার পরে আমরা আইসক্রিম খেয়ে সোজা বাড়ি চলে আসি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করো। Thanks for watching, bye.